Hello friends, welcome to Suggestive Education. Suggestive Education সকলকে স্বাগত জানাই। SSC MTS এবং জিডির জন্য যে এডুকেটিভ প্যাটার্নের কোশ্চেনগুলো আমরা প্র্যাকটিস করছিলাম, তো আমাদের আজকে চ্যাপ্টার টু হবে Vedic Civilization বা বৈদিক সভ্যতা। তো আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, ঋগ্বেদ একটি সংগঠিত সমাজের ইঙ্গিত দেয়, সেখানে কোন ধরনের বিবাহ প্রথা প্রচলিত ছিল? তো ঋগ্বেদ যুগে বা ঋগ্বৈদিক যুগে বিবাহ প্রথা যেটা ছিল সেটা হচ্ছে এক বিবাহ প্রচলিত ছিল সাধারণভাবে, এবং কিছু কিছু রাজপুত্র ছিল যারা বহু বিবাহ করত। ঠিক আছে, তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে অপশান ডি। ঋগ্বৈদিক যুগে বা ঋগ্বৈদিক সমাজে সাধারণ মানুষের মধ্যে এক বিবাহ অর্থাৎ এক স্বামী এক স্ত্রী ছিল প্রচলিত নিয়ম। তবে বহু বিবাহ বিশেষত একাধিক স্ত্রী গ্রহণ হ্যাঁ অনুমোদিত ছিল এবং প্রধানত রাজন্য বা রাজপুত্রদের মধ্যেই সীমাবদ্ধ ছিল বহু বিবাহটা। বহুপতি প্রথা বা পলিঅ্যান্ড্রি সম্পর্কে ঋগ্বেদে স্পষ্ট উল্লেখ নেই। সমাজ ছিল পিতৃতান্ত্রিক, তবুও নারীরা সম্মানজনক স্থান পেতেন এবং সভা সমিতিতে অংশগ্রহণ করতে পারতেন। পরবর্তী বৈদিক যুগে ঋষি যাজ্ঞবল্ক্যের দুই স্ত্রী মৈত্রেয়ী ও কাত্যায়নী ছিলেন, যা অভিজাতদের মধ্যে এই প্রথার উদাহরণ। ঋগ্বেদের কোন মণ্ডল সোম পানীয়র জন্য উৎসর্গীকৃত? তো ঋগ্বেদের নবম মণ্ডলে এই সোম পানীয়ের কথা বলা হয়েছে। অপশন বি হচ্ছে অ্যান্সার, নবম মণ্ডল। ঋগ্বেদের নবম মণ্ডল সম্পূর্ণভাবে সোম পবমানের উদ্দেশ্যে নিবেদিত। সোম ছিল একটি আচারগত পানীয় যা একটি উদ্ভিদ থেকে নিষ্কাশিত হতো। উদ্ভিদটির পরিচয় আজও নিশ্চিত নয়, সম্ভবত এফেড্রা। বৈদিক যজ্ঞে সোমের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং এটিকে অমরত্ব শক্তি দানকারী মনে করা হতো। সোমকে প্রায়শই দেবতারূপে কল্পনা করা হয়েছে এবং বৈদিক সাহিত্যে তাকে উদ্ভিদের রাজা বলা হয়েছে। ঋগ্বৈদিক যুগে জন শব্দটি মূলত কি বোঝাতো? তো জন বলতে বোঝাতো, জনা বলতে বোঝাতো গোত্র বা আত্মীয় পরিবারগুলির একটি গোষ্ঠী, অপশন বি। ঋগ্বৈদিক যুগে জনা বলতে একটি গোত্র বা জনগোষ্ঠীকে বোঝানো হতো, যা তখনকার সর্বোচ্চ রাজনৈতিক একক ছিল। এটি আত্মীয় পরিবার বা বংশগোষ্ঠী বিশের সমষ্টি ছিল। ভৌগোলিক রাজ্য বা জনপদের ধারণা পরবর্তীকালে গড়ে ওঠে। ঋগ্বেদে ভরত, পুরুর, যাদু, অনু প্রভৃতির জনার উল্লেখ আছে। রাজা যারা দশরাগ যুদ্ধ এর মতো অন্তঃগোষ্ঠী সংঘর্ষে জড়িত ছিল।
এখানে দশ রাজ যুদ্ধ বলতে দশ রাজার যুদ্ধ, ঠিক আছে। কোন বেদে প্রধানত যজ্ঞ সম্পাদনের জন্য মন্ত্র ও বিস্তারিত আচারবিধি বর্ণিত হয়েছে? তো মন্ত্র ও বিস্তারিত আচারবিধি এগুলো যজুর্বেদে বর্ণিত হয়েছে। যজুর্বেদকে যজ্ঞের সূত্র সূত্রের বেদ বলা হয়। এটি অধৈর্য পুরোহিতের নির্দেশিকা হিসেবে কাজ করে এবং যজ্ঞ সম্পাদনের জন্য প্রয়োজনীয় মন্ত্র ও গদ্য নির্দেশনা প্রদান করে। যজুর্বেদ দুই ভাগে বিভক্ত, শুক্ল বা শ্বেত ও কৃষ্ণ বা কালো যজুর্বেদ, ঠিক আছে। সামবেদ মূলত সুর ও গান ভিত্তিক, অথর্ববেদে জাদুবিদ্যা ও মন্ত্র রয়েছে। ঋগ্বেদের প্রেক্ষিতে ঋক শব্দের অর্থ কী? তো ঋক শব্দের অর্থ হচ্ছে পবিত্র স্তোত্র বা মন্ত্র, অপশন সি। ঋক বলতে প্রশংসামূলক পবিত্র ছন্দবদ্ধ স্তোত্র বা মন্ত্রকে বোঝায়। ঋগ্বেদ শব্দটির অর্থই হলো স্তোত্রের জ্ঞান। এগুলি অগ্নি, ইন্দ্র, বরুণ প্রভৃতি দেবতাদের উদ্দেশ্যে রচিত। ঋগ্বেদে মোট হাজার আঠাশটি সূক্তে প্রায় দশ হাজার ছশোটি মন্ত্র রয়েছে। ঋগ্বেদ মোট কয়টি মণ্ডলে বিভক্ত? তো ঋগ্বেদের মণ্ডলের সংখ্যা হচ্ছে দশ, অপশন সি। ঋগ্বেদে মোট দশটি মণ্ডলে বিভক্ত ঋগ্বেদ। এর মধ্যে দুই থেকে সাত নম্বর মণ্ডলকে পারিবারিক মণ্ডল বলা হয়। প্রথম ও দশম মণ্ডল পরবর্তীকালে সংযোজিত। দশম মণ্ডলে পুরুষসূক্ত রয়েছে, যেখানে বর্ণ ব্যবস্থার ধারণা স্পষ্টভাবে প্রকাশ পেয়েছে। ঋগ্বেদের প্রেক্ষিতে সংহিতা বলতে কি বোঝায়? সংহিতা বলতে বোঝায় স্তোত্রগুলির সুসংবদ্ধ সংকলন, অপশন সি। সংহিতা শব্দের অর্থ একত্রে সংযোজিত। এটি বেদের মূল স্তোত্রসমূহের সুসংবদ্ধ সংকলনকে বোঝায়। ঋগ্বেদ সংহিতা ছন্দবদ্ধ এবং এটি ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ থেকে পৃথক। ঋগ্বেদ সংহিতা প্রধানত সকল শাখায় সংরক্ষিত। নিম্নলিখিত কোনটি বেদাঙ্গ নয়? তো বেদাঙ্গ নয় এখানে বৈশেষিক, এটা বেদাঙ্গ নয়, ঠিক আছে। বাকি কল্প, ব্যাকরণ, জ্যোতিষ সেগুলো বেদাঙ্গ। বৈশেষিক বেদাঙ্গ নয়, এটি ভারতীয় দর্শনের ছয়টি আস্তিক দর্শনে একটি, যার প্রবর্তক ঋষি কণাদ। বেদাঙ্গ হচ্ছে ছয়টি: শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ ও জ্যোতিষ। এগুলি বেদ বোঝা ও প্রয়োগের সহায়ক শাস্ত্র। ঋগ্বেদের প্রতিটি মণ্ডল আবার কোন কোন অংশে বিভক্ত? তো ঋগ্বেদের যে দশটি মণ্ডল আমরা পড়লাম, সেই মণ্ডলগুলো আবার সূক্তে বিভক্ত, অপশন এ।
ঋগ্বেদের একটি মণ্ডলের প্রধান উপবিভাগ হলো সূক্ত, যার অর্থ সু উচ্চারিত স্তোত্র। প্রতিটি মণ্ডলে বহু সূক্ত রয়েছে এবং প্রতিটি সূক্ত আবার পৃথক পৃথক মন্ত্র বা ঋক নিয়ে গঠিত। কাণ্ড বিভাজন রামায়ণ বা যজুর্বেদের মতো অন্যান্য গ্রন্থে ব্যবহৃত হয়। পুরাণ সম্পূর্ণ ভিন্ন ধরনের পৌরাণিক সাহিত্য। ঋগ্বেদে মোট হাজার আঠাশটি সূক্ত রয়েছে, এর মধ্যে এগারোটি বালখিল্য সূক্ত অন্তর্ভুক্ত। ঋগ্বেদে স্তোত্রসমূহের একটি সংকলন বোঝাতে কোন শব্দটি ব্যবহৃত হয়? তো স্তোত্রসমূহের সংকলন বোঝাতে ব্যবহৃত হয় সূক্ত, অপশন সি। ঋগ্বেদে একটি স্তোত্র বা মন্ত্র সমষ্টিকে সূক্ত বলা হয়। সূক্ত মূলত কোনো দেবতা বা বিষয়কে উদ্দেশ্য করে রচিত প্রশংসামূলক কবিতা। গায়ত্রী হলো একটি ছন্দ বা ছন্দস এবং একটি বিখ্যাত মন্ত্র, সংকলনের নাম নয়, ঠিক আছে। আর সূত্র হলো পরবর্তীকালের সংক্ষিপ্ত নীতিবাক্যসমূহ। গঠনক্রম হলো বেদ, মণ্ডল, সূক্ত, ঋক। সবচেয়ে ছোট সূক্তে মাত্র একটি মন্ত্র থাকে আর সবচেয়ে বড় সূক্তে আটান্নটি মন্ত্র রয়েছে। প্রাচীন ভারতীয় সাহিত্যের প্রেক্ষিতে ঋগ্বেদকে সবচেয়ে ভালোভাবে কিভাবে বর্ণনা করা যায়? তো সবথেকে ভালোভাবে বর্ণনা করা যায় বিভিন্ন যুগে রচিত স্তোত্রের সংকলন, অপশন ডি। ঋগ্বেদ মূলত বিভিন্ন সময়ে প্রধানত প্রারম্ভিক বৈদিক যুগে রচিত স্তোত্রসমূহের একটি সংকলন। এটি ধর্মীয় কাব্যের সংকলন, যেখানে প্রার্থনা, আহ্বান ও পৌরাণিক কাহিনী রয়েছে। এটি উপনিষদের সংকলন নয়, ধ্রুপদী সঙ্গীত নয় এবং রাজকীয় ইতিহাস গ্রন্থও নয়। একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, এই গ্রন্থটি হাজার হাজার বছর ধরে মৌখিকভাবে অত্যন্ত নিখুঁতভাবে সংরক্ষিত হয়েছে, বিভিন্ন পাঠ পদ্ধতি পাঠ অনুসরণ করে। ঋগ্বেদে প্রায় কতটি স্তোত্র বা সূক্ত রয়েছে, যেটা আমরা এর আগে দেখলাম যে ঋগ্বেদে দশটি মণ্ডল আর হাজার আঠাশটি সূক্ত রয়েছে। ঋগ্বেদে মোট হাজার আঠাশটি সূক্ত রয়েছে, এর মধ্যে হাজার সতেরোটি প্রধান সূক্ত এবং অষ্টম মণ্ডলে অন্তর্ভুক্ত এগারোটি বালখিল্য সূক্ত রয়েছে, যেগুলি অতিরিক্ত বা সম্পূরক হিসেবে গণ্য হলেও মোট সংখ্যায় ধরা হয়। এই সূক্তগুলিতে প্রায় দশ হাজার ছশোটি মন্ত্র রয়েছে। ইন্দ্রদেবতার উদ্দেশ্যে সর্বাধিক প্রায় দুশো পঞ্চাশটি সূক্ত রচিত হয়েছে, তারপরে অগ্নির জন্য প্রায় দুশোটি সূক্ত রয়েছে। বৈদিক দর্শনে জীবনের চারটি উদ্দেশ্যের মধ্যে মোক্ষ কি নির্দেশ করে? তো মোক্ষ নির্দেশ করে আধ্যাত্মিক মুক্তি, অপশন সি, আধ্যাত্মিক মুক্তি। পুরুষার্থ তত্ত্ব অনুযায়ী জীবনে চারটি লক্ষ্য হলো ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। এর মধ্যে মোক্ষ বলতে জন্ম মৃত্যুর চক্র বা সংসার থেকে মুক্তি বা আধ্যাত্মিক স্বাধীনতাকে বোঝায়। এটি মানব জীবনের সর্বোচ্চ লক্ষ্য হিসেবে বিবেচিত। উপনিষদ ও পরবর্তী ভারতীয় দর্শনের মোক্ষের ধারণা বিশেষ গুরুত্ব পায়।
কোন বেদে ঋগ্বেদ থেকে গৃহীত অধিকাংশ স্তোত্র গান গাওয়ার উপযোগী করে সাজানো হয়েছে? তো গান গাওয়ার উপযোগী হচ্ছে সামবেদ। সামবেদেই গান বা সঙ্গীতের উল্লেখ পাওয়া যায়। সামবেদ মূলত ঋগ্বেদ থেকে গৃহীত স্তোত্রসমূহ নিয়ে গঠিত, প্রায় পঁচাত্তরটি মন্ত্র ব্যতীত। তবে সেগুলিকে সুর ও সঙ্গীতের ছকে সাজানো হয়েছে যজ্ঞের সময় গাওয়ার জন্য। এটি ভারতীয় ধ্রুপদী সঙ্গীতের ভিত্তি হিসেবে বিবেচিত। যজুর্বেদে যজ্ঞবিধি, অথর্ববেদে জাদুমন্ত্র রয়েছে। ধনুর্বেদ একটি উপবেদ, প্রধান বেদ নয়। সামবেদ গাওয়ার দায়িত্বে যেসব পুরোহিত থাকতেন তাদের উদ্গাত্রী বলা হতো। ঠিক আছে, এখানে উদ্গাতা লিখেছে, ইংলিশটা হচ্ছে উদ্গাত্রী। উপনিষদে আত্মন শব্দটি কি বোঝায়? তো আত্মন শব্দটি বোঝায় অন্তর্নিহিত আত্মা বা চেতনা, অপশন ডি। উপনিষদে যা বেদের দার্শনিক পরিণতি, আত্মন বলতে ব্যক্তির অন্তর্নিহিত সত্তা, আত্মা ও বিশুদ্ধ চেতনাকে বোঝায়। উপনিষদের মূল শিক্ষা হলো আত্মন ও ব্রহ্মণের অভিন্নতা, অর্থাৎ ব্যক্তিগত আত্মা ও সার্বজনীন পরম সত্য এক ও অভিন্ন। আত্মন শারীরিক দেহ বা অহংকার বা ইগো থেকে পৃথক। যজ্ঞের অগ্নি হলো অগ্নি, আর সর্বোচ্চ ঈশ্বর বোঝাতে ব্রাহ্মণ বা ঈশ্বর শব্দ ব্যবহৃত হয়। অহং ব্রহ্মামি বা আমি ব্রহ্ম উপলব্ধি অদ্বৈত দর্শনের মূল কথা। ভারতীয় কোন প্রাচীন গ্রন্থে প্রথম ভারত নামটির উল্লেখ পাওয়া যায়? তো ভারত নামটি পাওয়া যায় ঋগ্বেদে, অপশন বি। ভারত নামটির প্রথম উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদে, যেখানে শক্তিশালী ভারত গোত্রের কথা বলা হয়েছে। এই গোত্র দশ বা দশ রাজা যুদ্ধের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেখানে তাদের রাজা সুদাস দশটি গোত্রের জোটকে পরাজিত করেন। দেশের নাম ভারতবর্ষ এই প্রাচীন গোত্রের নাম থেকে এসেছে। যদিও মহাভারত গ্রন্থটি রাজা ভরতের বংশধরদের কাহিনী, তবে গোত্র হিসেবে ভারতের প্রথম উল্লেখ ঋগ্বেদেই পাওয়া যায়। দার্শনিক কোন ধারণাটি বলে যে সমগ্র বিশ্ব একটিমাত্র ঐশ্বরিক সত্তার প্রকাশ? তো ব্রহ্মণ বলে যে সমস্ত সমগ্র বিশ্ব একটিমাত্র ঐশ্বরিক সত্তার প্রকাশ। ব্রহ্মণ হলো বৈদিক দর্শনের বা বিশেষত বেদান্ত দর্শনের সর্বোচ্চ পরম তত্ত্ব। এটি নিরাকার, অসীম ও চিরন্তন সত্তা যা সমগ্র বিশ্বে পরিব্যাপ্ত। এ ধারণা অনুযায়ী জগতের সমস্ত কিছুই এই এক ঐশ্বরিক সত্যের প্রকাশ। সমিতি ছিল একটি জনগোষ্ঠী সভা, যজ্ঞ হলো আচারগত বলিদান, আর পুরন্দর হলো ইন্দ্রের একটি উপাধি। অর্থ দুর্ভোগ, দুর্গ ভঞ্জক, আত্মন ও ব্রহ্মণের একত্ব উপনিষদের মূল তত্ত্ব। প্রাচীন ভারতীয় ঐতিহ্য অনুযায়ী বৈদিক স্তোত্রগুলির রচয়িতা হিসেবে কাদের মান মনে করা হয়? তো অ্যান্সার হচ্ছে ঋষি ও ঋষিকা, অপশন ডি।
বৈদিক স্তোত্রগুলির রচয়িতা হিসেবে ঋষি ও ঋষিকাদের নাম প্রচলিত। তারা গভীর ধ্যানে মন্ত্রগুলি শুনেছিলেন বা দর্শন করেছিলেন বলে বিশ্বাস করা হয়। তাই মন্ত্রগুলিকে ওয়া পৌরুষেয় মানুষ্কৃত নয় বলা হয়। রাজারা যুদ্ধ করতেন আর নালন্দার পণ্ডিতরা অনেক পরবর্তী বা বৌদ্ধ যুগের প্রসিদ্ধ ঋষিদের মধ্যে ছিলেন বশিষ্ঠ ও বিশ্বামিত্র এবং প্রসিদ্ধ ঋষিকাদের মধ্যে ছিলেন গার্গী, মৈত্রী ও লোপামুদ্রা, যারা ঋগ্বেদের স্তোত্র রচনায় অবদান রেখেছেন। নিম্নলিখিত কোন বক্তব্যটি সঠিক? বৈদিক যুগে সমাজ চারটি বর্ণে বিভক্ত ছিল। প্রাচীন হিন্দু দর্শনে জীবনের চারটি আশ্রম নির্ধারিত ছিল। তো এখানে দুটোই ঠিক রয়েছে, সমাজ চারটি বর্ণে বিভক্ত ছিল আর হিন্দু দর্শনে চারটি আশ্রমের কথা বলা হয়েছে, এখানে দুটোই ঠিক। তো এখানে অপশান সি হবে আমাদের অ্যান্সার। হুম বক্তব্য ওয়ান সঠিক, কারণ পরবর্তী বৈদিক যুগে চার বর্ণের ব্যবস্থা অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সুস্পষ্টভাবে গড়ে ওঠে, যার প্রথম উল্লেখ ঋগ্বেদের প্রসূক্তে পাওয়া যায়। আর বক্তব্য টুও সঠিক, কারণ জীবনের চারটি আশ্রম যেমন ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস পরবর্তী বৈদিক উপ উপনিষদীয় যুগে বিকশিত হয়। এই দুটি ব্যবস্থা প্রাচীন ভারতের সামাজিক ও ধর্মীয় কাঠামোর মূল ভিত্তি হয়ে ওঠে। বৈদিক সমাজের নিম্নলিখিত কোন বর্ণটি বাণিজ্য ও ব্যবসার জন্য দায়ী বলে বিবেচিত ছিল? তো অ্যান্সার হচ্ছে বৈশ্য, অপশান এ বৈশ্য। বৈশ্য বর্ণ কৃষিকাজ, পশুপালন এবং পরবর্তীকালে বাণিজ্য ব্যবসার দায়িত্ব পালন করত। তারা সমাজের উৎপাদনশীল ভিত্তি গঠন করেছিল এবং কর বা বলি প্রদান করত, যার মাধ্যমে অন্যান্য বর্ণসমূহের ভরণ পোষণ হতো। ব্রাহ্মণরা যজ্ঞ শিক্ষাদানের কাজে নিয়োজিত ছিল, ক্ষত্রিয়রা যুদ্ধ ও শাসন কার্যে এবং শূদ্ররা সেবামূলক কাজে নিযুক্ত ছিল। বৈশ্যরা ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের সঙ্গে উপনয়ন সংস্কারের অধিকারী ছিল, ফলে তারা দ্বিজ বা দ্বিবার জন্মগ্রহণকারী হিসেবে পরিচিত ছিল। বৈদিক প্রাচীন ভারতে সাংস্কৃতিক সংস্কৃত ভাষার পাশাপাশি কোন দুটি ভাষার বিকাশ ঘটেছিল? তো সেই সময় পালি ও প্রাকৃতিক ভাষার প্রাকৃত ভাষার বিকাশ ঘটেছিল। সংস্কৃত ছিল অভিজাত শ্রেণী, যজ্ঞকর্ম, বেদের ভাষা। সাধারণ মানুষ বিভিন্ন উপভাষায় কথা বলতো, যেগুলো ধীরে ধীরে পালি ও প্রাকৃতে বিকশিত হয়। এই মধ্য ইন্দো আর্য ভাষাগুলি সংস্কৃতের পাশাপাশি বিকশিত হয় এবং পরবর্তীকালে বৌদ্ধ বা পালি ও জৈন প্রাকৃতিক সাহিত্য সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হিন্দি, উর্দু, বাংলা ও ইংরেজি অনেক পরবর্তী আধুনিক ভাষা। তামিল দক্ষিণ ভারতের স্বতন্ত্রভাবে বা সঙ্গম যুগে বিকশিত হয়, যা আনুমানিকভাবে পরবর্তী বৈদিক মৌর্য যুগের সমসাময়িক হলেও ইন্দো আর্য ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত নয়।
বৈদিক স্তোত্রসমূহের সংকলনকে কি বলা হয়? তো বৈদিক স্তোত্রসমূহের সংকলনকে বলা হয় সংহিতা। এই কোশ্চেনটা রিপিট হয়েছে, অপশন ডি সংহিতা। বৈদিক স্তোত্র বা মন্ত্রসমূহের সুশৃঙ্খল সংকলনকে সংহিতা বলা হয়। প্রশ্নের মূল উৎসে দেওয়া পাঠ্যাংশে সামারিজ অফ কনফারেন্স সম্ভবত বিকৃতি বা ভুল অনুবাদ ছিল। প্রকৃত প্রশ্নটি স্তোত্রের সংকলন সম্পর্কিত। এই কোশ্চেনটা যখন দেওয়া হয়েছিল পরীক্ষায়, এইরকম একটা ভুল ওখানে দেওয়া ছিল, ঠিক আছে। গণ বলতে উপজাতীয় সভা বা দল বোঝায়। পুরাণ হলো পরবর্তী সময়ের পৌরাণিক গ্রন্থ। বেদ শব্দটি সম্পূর্ণ বৈদিক সাহিত্যকে বোঝায়। সংহিতা প্লাস ব্রাহ্মণ প্লাস আরণ্যক প্লাস উপনিষদ। চারটি সংহিতা হলো ঋক, সাম, যজুর ও অথর্ব। কোন বৈদিক গ্রন্থ শ্রেণী গদ্য আকারে মন্ত্র যজ্ঞকর্মের ব্যাখ্যা প্রদান করে? তো অ্যান্সার হচ্ছে ব্রাহ্মণ, অপশন সি। ব্রাহ্মণ গ্রন্থসমূহ হলো বেদের সঙ্গে সংযুক্ত গদ্য ভাষ্য, যেখানে জটিল যজ্ঞবিধি, মন্ত্রের অন্তর্নিহিত অর্থ এবং বলিদানের বিস্তারিত পদ্ধতি ব্যাখ্যা করা হয়েছে। সংহিতায় যেখানে মূল স্তোত্রগুলি সংকলিত, যেখানে ব্রাহ্মণ গ্রন্থ যজ্ঞকর্মের ব্যবহারিক দিক বা কীভাবে করতে হয় তা ব্যাখ্যা করে। আরণ্যক গ্রন্থে ধ্যান ও তপস্যার উপর গুরুত্ব দেওয়া হয়েছে এবং উপনিষদে দার্শনিক চিন্তাধারা বেদান্ত আলোচিত হয়েছে। প্রতিটি বেদের নিজস্ব ব্রাহ্মণ রয়েছে, যেমন ঋগ্বেদের সঙ্গে যুক্ত ঐতরেয় ব্রাহ্মণ। উল্লেখযোগ্য তথ্য হলো যজুর্বেদের সঙ্গে যুক্ত শতপথ ব্রাহ্মণ ব্রাহ্মণ গ্রন্থগুলির মধ্যে সর্বাধিক বৃহৎ ও গুরুত্বপূর্ণ, যেখানে কৃষিকাজ সংক্রান্ত আচার অনুষ্ঠানের প্রাচীনতম উল্লেখ পাওয়া যায়। তো আজকে এই পর্যন্তই।